বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে, সঙ্গে আছি আমি আপনাদের অনামিকা। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় হলো যেসব বিষয়ে দোয়া করতে নিষেধ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দোয়া মানে হলো আল্লাহর নিকট প্রার্থনা করা, এটা আমরা সকলেই জানি। দোয়া হলো একজন মুমিনের জন্য হাতিয়ার স্বরূপ। দোয়ার মাধ্যমে আল্লাহর নিকট অর্জন করা সম্ভব। দোয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব। একমাত্র দোয়ার মাধ্যমেই বান্দা তার তাকদীর পরিবর্তন করে নিতে পারেন দয়াল রব্বুল আলামিনের নিকট হইতে। এটা মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু আমরা অনেকেই এটা জানি না যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি বিষয়ের উপর কখনোই আল্লাহর নিকট দোয়া চাইতে নিষেধ করেছেন। প্রিয় দর্শক, তো চলুন আজ আমরা জানব কোন কোন বিষয়ে আল্লাহর নিকট দোয়া চাওয়া যাবে না। এক, নিজের মৃত্যু সম্পর্কে আল্লাহর নিকট দোয়া করা যাবে না। দুই, ইহকালেই শাস্তি পাওয়ার দোয়া করা যাবে না। তিন, তোমার ইচ্ছে হলে আমাকে দান করো এমন ভাষায় দোয়া করা যাবে না। অনেক সময় মানুষ তার বিভিন্ন বিপদ আপদ, ঋণের বোঝা বা অসুস্থতায় হতাশা হয়ে মহান আল্লাহর কাছে মৃত্যু কামনা করে, মৃত্যু কামনা করে দোয়া করে। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদের কঠিন বিপদেও মৃত্যু কামনা করতে নিষেধ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন নিজের মৃত্যু কামনা না করে এবং মৃত্যু আসার আগে যেন মৃত্যুর জন্য দোয়া না করে, কেননা মানুষ মারা গেলে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, আর মুমিন লোকেদের বয়স তার কল্যাণই বাড়িয়ে দেয়। মুসলিম হাদিস 6712। পরকালীন শাস্তি থেকে বাঁচার আশায় ইহকালেই নিজের শাস্তি কামনা না করা, এটা বান্দার উপর কঠিন বিপদ ডেকে আনতে পারে। ইহকালে শাস্তির দোয়া করার ভয়াবহতা নিয়ে একটি হাদিস আছে। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে এ ধরনের দোয়া করতে নিষেধ করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুসলিম রোগীকে সেবা করতে গেলেন। সে অসুস্থতায় অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিল, এমনকি সে পাখির ছানার মতো হয়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি কোনো বিষয়ে প্রার্থনা করেছিলে?
অথবা আল্লাহর কাছে বিশেষভাবে কিছু চেয়েছিলে? সে বলল, হ্যাঁ, আমি বলেছিলাম, হে আল্লাহ, আপনি পরকালে আমাকে যে শাস্তি দেবেন তা এই ইহকালেই দিয়ে দিন। সে সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুবহানাল্লাহ, তোমার এমন সামর্থ্য নেই যে তা তুমি বহন করতে পারবে অথবা তুমি তা সহ্য করতে পারবে। তুমি এমনটি বললে না কেন? হে আল্লাহ, আমাদের কল্যাণ দাও পৃথিবীতে এবং কল্যাণ দান করো পরকালে, আর জাহান্নাম থেকে আমাদের রক্ষা করো। তিনি মানে বর্ণনাকারী বললেন, তখন অসুস্থ ব্যক্তিটি তার জন্য অনুরূপ দোয়াটি আল্লাহর কাছে করলেন, আর আল্লাহ তাকে তখন সুস্থ করে দিলেন। সুবহানাল্লাহ। মুসলিম হাদিস 6728। আল্লাহ, তোমার ইচ্ছে হলে আমাকে দান করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদের এই ধরনের বাক্য দ্বারা দোয়া করতে নিষেধ করেছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন দোয়া করে সে যেন এই বিশ্বাস মনে নিয়েই দোয়া করে যে আল্লাহ আমার এই দোয়া কবুল করবেনই। মানে দোয়ার মধ্যে আল্লাহর নিকট অগাধ বিশ্বাস ও পূর্ণ আস্থা নিয়েই দোয়া করতে হবে। কেননা মহান আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর জন্য কোনো বাধ্যকারী নেই। মুসলিম হাদিস 6404। তো প্রিয় দর্শক, আমরা জেনে গেলাম যে বা কোন কোন পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া করা যাবে না। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো এই বিষয়গুলো আমরা কখনোই যে নিজেদের জীবনে না করি সেই আশা ব্যক্ত রেখে আজকের আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুন, সবাইকে উত্তম কল্যাণ দান করুন। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।